মরার মতো অবস্থা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন এটা হচ্ছে মেরাদিয়া হাটের পিছনের সাইড ত্রিমণির রাস্তা। তো এতই ভাঙাচুরা রাস্তা, এখান দিয়ে যাওয়াটা খুব টাফ হয়ে যাচ্ছে। তো গাড়ি রীতিমতো খালি ভাঙাচুরা দিয়ে উঁচা নিচে উঁচা নিচা, মানে দেখাই যাচ্ছে দেখেন কতটা ভাঙাচুরা। এখান থেকে যাওয়াটা খুব কষ্টকর, আর এত জ্যাম থাকে এই ছোট রাস্তায়, বলার মতো না।
চুলকানি
এই কি জর্দা দিয়ে পান খাইছে আমার মায়ের, কি জর্দা পান খাইছে আমার মাথা ঘুরে, বুঝছেন? আপনারা গেস করেন কি জর্দা এটা, মাথা ঘুরে খালি এই জর্দার কথা। দেখছেন শুধু শুধু বাসটা থামায় বসে আছে, এই কারণে কোথাও যায় আমরা শান্তিও পাই না, মানে কোনো কারণ নাই। এমন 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 ব্রিজের সাইডে এখানেও কি বাস থামায় বলেন, আপনারাই বলেন। যেখানে আমাদের 1 ঘন্টা রাস্তা সেখানে 3 ঘন্টা লাগায় শুধু বাসের অতিরিক্ত নাটকের কারণে। তো রাস্তাটা খুব সুন্দর, দেখেন আপনারা পাশে ব্রিজ খুব সুন্দর, খুবই সুন্দর, মানে জায়গাটা খুব খুব খুবই সুন্দর। এটা ব্রিজটাকে এত সুন্দর করেছে মাশাআল্লাহ। এখন আমরা নামতেছি মানে সিলেটের রাস্তা।
হিন্দি কইছে না, হ্যালো দেখাই দেখেন।
आप हिंदी जानते हैं? ओ अच्छा, बिहारी है। तुम्हारा नाम क्या है?
হ্যাঁ।
তো শালা ওনার টাকাটা বার করতেছে না, দেখছেন?
তো আপনারা দেখছেন এখনো ত্রিমণি পার হই নাই আমরা, মানে এই রাস্তাটা অনেকটাই লং। তো আমাদের তেরমনি যাওয়ার রাস্তাটা, এই দেখুন কি সুন্দর একটা সাঁকো, মাশাআল্লাহ। মানে এই জায়গাটা গ্রামীণ ভ্যালি অনেক সুন্দর। এই তো রীতিমধ্যে আরেকটি সাঁকো চলে এসেছে, মানে ব্রিজ চলে এসেছে, দেখেন কি সুন্দর। ও মা, কি ডাউন। তো ওভারঅল জায়গাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনারা আসলে অবশ্যই রিভিউ দিবেন আমার ভিডিওতে যে এসে দেখেছেন।
টাকা দেয় নাই বেটা, টাকা সাপ্লাই স্যার দেখে না, এত টাকা দিতে পারে না। ওই যে আমি ঘরে যেতে যখন কোথাও আসতে আইসা তাও 1 ঘন্টা মাল হয়েছি, ছিল না। এখন কালকে আবার আমি যাবো ইয়াতে জিরো পয়েন্ট। শোনো, এই আমি ঢাকা এই তো হেড অফিসে গেছিলাম। হেড হ্যাঁ, হেড অফিসে নাখালপাড়া ট্রান্সফার গেছি, ওদের সাথে কথা বলতে বলেন মাল কি তুমি লাগাইতে পারবা না লোক আনতে হবে?
তো রাস্তার পাশে খুব সুন্দর ফুল ফুটেছিল। তো তোলা মানে দূর থেকে তো তাই বোঝা যাচ্ছে না, বাট মাশাআল্লাহ ফুলগুলো অনেক সুন্দর।
লোক কিন্তু 1,000 টাকা চাই, বুঝছো? আর ওই ওদের কন্ট্যাক্ট নাম্বার ফোন সব কিছু দেওয়া দিছে, আমরা বললে ওরা মাল কালকে আনে লাগাইছে, ঠিক আছে? কালকে দেখা পছন্দ হয়ে যাবে কাল ইনশাল্লাহ।
আমি গেছিলাম, আমি বলতে টাকা আমি 1 টাকা তো গেছিলাম তারা কারণ কি আমি রিচার্জ টাকা করা আমার ঘন্টা লস হচ্ছে ভাড়া দিয়ে
100 টাকা নেট করবা, সরাসরি করবা।
কেন লাইভ
ওই কোম্পানি 10 বছর আগে দোকানে মাল নাই,
করা যায়।
মাল নাই, মাল আসছে মনে করো টাকা অন্য জায়গায় আছে।
তো আমরা এই ট্রাকটাকে, এই দানবটাকে পিছিয়ে ফেলে দিলাম। মানে এই ট্রাকটা আমাকে খুব বিরক্ত করতেছিল। এই যে সামনে আরেকটা দানব এসেছে, তো এটাকে আমরা পিছিয়ে ফেলে দিলাম। এখন মনে হচ্ছে আমি কোনো গেমের মধ্যে আছি, যেমন ধরেন স্কুইড গেম বা কার ড্রাইভিং গেম, মানে এরকম কোনো গেমে আছি যেখানে জীবন্ত জীবন্ত মানুষগুলো আছে আমার সাথে। দেখেন এই যে ড্রাইভার মামা, এইটা একটা আন্টি, এইটা একটা আন্টি। তো এই হচ্ছে আমাদের
টাকা কম নিলে মনে করবে যেটা ইয়া পড়ে
মানে তীরমণি আমরা পার হয়ে চলে আসছি গাইস। কথা বলতে বলতে তীরমণিটা আমরা পার করে চলে আসছি।
হিস্টোরি আছে, তোমার আরেকটা বলবো, মোবাইলে বলা যাবে না। এখানে যেই ব্যাটারি আমরা ইউজ করি
তো এখানে একটা ধাবার মতো ছোট একটা স্টল, মানে ফুচকা স্টল।
এগুলো তোমার আইপিএস এর ব্যাটারি না,
এখানে ফুচকা খেয়েছিলাম, মাশাআল্লাহ অনেক মজা। এরপরের বার আসলে আবার আপনাদেরকে ব্লগটা দেখিয়ে দেবো। মানে ফুচকা খেয়ে এদের খাওয়ার কম্বিনেশন অনেক ভালো।
রেটের পরে ব্যাটারি যায়
ওই দেখেন ওইখানটা মেঘে ঢাকা, যেন কুয়াশা পড়ে গিয়েছে এইরকম লাগছে, কিন্তু আসলে কুয়াশা না।
তুই কারো বলবি না।
ওইখানটা মেবি।
ভাড়া করবো
আর এই দেখেন এখানে এরা ভাড়া নিয়ে দর কষাকষি লেগে গিয়েছে। মানে এই আন্টিটা হচ্ছে মানে দেরিতে ভাড়া দিতে চাচ্ছে, আর উনি হচ্ছে নিজেকে বিহারি দাবি করছে যে উনি নাকি অরিজিনাল বিহারি, বা যাই হোক এটা ওনাদের বিষয়। দেখেন কি সুন্দর ভিউ, ও মাশাআল্লাহ। আমার গ্রামীণ পরিবেশ খুবই খুবই ভালো লাগে। আমি জানি না ভিডিওতে আমার ভয়েস কতটুকু আসছে। তো
ইন্ডিয়া গেছিলাম।
ওই জায়গায় আমরা না,
ইন্ডিয়া তো আমি ইন্ডিয়া যাই কি তো হিসাব বাসায় গেলাম।
ওই জায়গায় লেখা
ইন্ডিয়া গিয়ে ড্যান্স শিখেছি, ড্যান্স ঠিক আছে।
ড্যান্স শিখে কিছু করতে পারছেন?
হ্যাঁ,
ড্যান্স শিখে কিছু করতে পারছেন?
30-40%
40% করলে কেন হইব, বাকিগুলো কাজে লাগান।
আর কাজে লাগার দরকার নাই।
তো যাই হোক, এর মধ্যে ভাইয়া বলল উনি ইন্ডিয়া গিয়েছিল, সেখান থেকে উনি মেবি ডান্স শিখে এসেছিল। তো মানে 40% আর কি, পুরোপুরি না। তো দেখেন কি সুন্দর, মানে দেখলে বোঝাই যায় না এটা আমাদের মেরাদিয়ার আশেপাশের একটা স্থান।
আমি বললাম কিছু করতে পারে না, তাহলে মনে করো ভালো।
ওভারঅল জায়গাটা আমার খুবই পছন্দের একটা জায়গা।
আমরা তো আর বিয়ারই না, আমরা তো বাড়ি গরিব।
বরিশালের ভাষা কইলে তো বললে তো আমরা আসি।
বরিশাল কোন জায়গা?
যাই হোক, এখানে একজন লা ইলাহা ইল্লাল্লাহ বলল, তো তার কথাটা শুনে আমার
বরগুনা? ঝালকাঠি? পটুয়াখালী।
হ্যাঁ,
বলতে ইচ্ছা করলো নুরায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ও, আমার মেয়েরে দিছি বরগুনা, বড় মেয়েরে বরগুনা বাজার।
কোন জায়গায়? কোন জায়গায়? ওগুলো ভালো তো। আপনার বাড়ি
আমার বাড়ি ঢাকায় বাড্ডা। মেয়ে কলেজে পড়ছে, বরগুনার ছেলেরে পছন্দ করছে ওই জায়গায়।
আমরা না ভালোই। শালা এখন কি জানেন, এখনকার বিয়ের বিয়ে দিতে পোলা মাইয়া নাই, যার যার পছন্দ আর বিয়ে দেওয়া।
হ্যাঁ, এমএ মাস্টারে পড়তে
পড়াশোনা করি না, এমন চান্স পাইছি পড়াশোনার অনেক চান্স পাইছি, করি নাই।
পড়া ছেলে উকুলতি পড়ার আশা আছে।
7 বছর বয়স হয়ে গেলে পড়াই ইন্ডিয়া গেছি গা। 7 বছর বয়সে ইন্ডিয়া গিয়ে হোটেলে কাম করলে হ্যাঁ
ইন্ডিয়া 7 বছর গেলে গেছে।
হ্যাঁ, 7 বছর হয়ে গেছে, 7.5 বছর আসলাম ওই জায়গায়।
তো তোমার মা বাবা খোঁজ মানে
আপনি বলছে না, আমার দুই ভাই, আমি
তুই কোনো কষ্টে গেছিল?
কোনো কষ্ট যাইনি, গেছিলাম ভাই বেড়াদার লাগে ঘুরতে।
ও
এবার আড়াই গেছি, গেছিলাম ফিলি বর্ডার দিয়া, বর্ডার দিয়ে ঘুরে মুড়ে বেড়াই।
ও ও,
এই পরোটা মরোটা হিন্দুর দোকানে আসলাম, হালারা কি দেখি রানতে না বানাতে খাইছি।
তো এখান থেকে আরেকটা জায়গায় গিয়েছে, মানে রাস্তায় গিয়েছে, যেটা সরাসরি আমাদের বাড্ডা নিউ সিটিতে অ্যাটাচ, মানে বাড্ডা নিউ সিটিতে যাওয়া যায়।
হিন্দু গেছি
তারা শেখ মুজিবের খুব ভালোবাসে,
এলাকা ইন্ডিয়া গেছে ব্যাংক করে,
খুব ভালোবাসে।
সেটা তো হিন্দু ছিল।
হ্যাঁ,
এই এরকম রাজনীতি কথা হবে না, চুপ করো।
লাইভ করতেছে, বাইরে হওয়ার পর থাকলে আরো আগে
না না, দেখো
বলতে পারছি অনলাইন মানে আইসে লাইভ করে
মানে ভালোই লাগতেছে আজকে রাস্তাটা খুব খারাপ, মানে রাস্তাটা খুবই খালি, আপনারা দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ, আমার কাছে এরকম রাস্তা খুবই ভালো লাগে। মানে রাস্তা যদি হয় ফাঁকা, মানে ওভার কোনো জ্যাম থাকবে না, ট্রাফিক সিগন্যাল থাকবে না, তাহলে এরকম প্রতিদিনই ঘুরে আসা যায়। তো আপনারা জানাবেন আপনাদের কখন ঘুরতে ভালো লাগে। তো ইতিমধ্যে আমাদের যাত্রা এখানে শেষ, মানে আমরা যেহেতু বাবুরহাটের উদ্দেশ্যে বের হয়েছি, তো আমরা ইতিমধ্যে চলে এসেছি গাউসিয়া
আর কি বাজার
গাউসিয়া চলে এসেছি। তো এখন গাউসিয়া থেকে আমরা চলে যাব, না সরি, আমরা গাউসিয়া না, আমরা কোথায় আসছি?
এটা এই জায়গাটার নাম,
না না, লোক দেখলে ভয় পাই।
এই জায়গার নাম হচ্ছে মিরপাড়া, কিন্তু আমরা যাচ্ছি স্টাফ কোয়ার্টার। স্টাফ কোয়ার্টার নেমে তো ওখান থেকে আমরা চলে যাব হচ্ছে আপনার গাউসিয়া। গাউসিয়া থেকে দেন আমরা যাবো বান্টি বাজার। তো আমরা গাউসিয়ার খুব কাছাকাছি চলে আসছি। না, গাউসিয়া না,
বান্টি বাজার।
স্টাফ কোয়ার্টার আবার ভুলে গেছি আমি। দূর, আমি খালি ভুলে যাই। স্টাফ কোয়ার্টার, স্টাফ কোয়ার্টার চলে আসছি। মানে আর একটু অল্প রাস্তা,
আমার এই দেখে আমার আও হইতো না।
একটুখানি রাস্তা হলে স্টাফ কোয়ার্টার।
আমার এলাকার এক ড্রাইভার আসলো, ঠিক আছে, ওই গেছে, ওই দেখে আমার চালাইছে, আমার হাতে
ও
ঠিক আছে, ওই আমার লইছে, ওই লইছে পর আমি আমার মা হইলো 20 কেজি বুঝতে খালি খাওয়াইছে আমার বাপ মা নাই। আমার সবচেয়ে আমার বেশি কানছে আমার মা বেশি, হ্যাঁ সৌদি আরবে থাকে বেশি কানছে,
বাপ মা কারে তুমি সৌদি যাও গা।
সৌদি আরবে থাকে। এই ছাড়ো যাইবে,
ও এই আমার বাড়ি কই?
আমার ভাই হ্যাঁ
ভাই লাগে। ও অল্প ভাই না আপন ভাই?
তো
একই চেহারা।
দর্শক আমরা চলে এসেছি ভিউয়ার্স, আমরা এখন স্টাফ কোয়ার্টার চলে এসেছি।
ও
এই তো কিছুক্ষণের মধ্যে আমরা বা নেমে পড়বো, বাস থামাবে আর আমরা নেমে যাব। আর তারপর হচ্ছে আমরা অটোতে করে মানে লেগুনায় করে যাব আপনার গাউসিয়া। তো এই যে দেখছেন বাস থামিয়ে দিল, এই যে আমাদের বাস থেমে গেছে, এখন আমরা নামবো।
স্টাফ কোয়ার্টার নামেন, স্টাফ কোয়ার্টার, কোয়ার্টার নামেন, কোয়ার্টার নামেন। আঙ্কেল আপনি দেখা হইলে আবার 10 টাকা দিয়ে দেবো। আচ্ছা আন্টি ভালো থাকবেন।
এই যে দেখো,
আচ্ছা।
তো আমরা নেমে গেলাম। তো এইটা হচ্ছে স্টাফ কোয়ার্টার, আমরা এসেছি। তো এর মধ্যে আমরা মানে ভেঙে ভেঙে যাব না, মানে আমরা রিজার্ভ একটা সিএনজি পেয়ে গেলাম, মানে 400-500 টাকায় আমরা সরাসরি বান্টি বাজার চলে যাব। তো ভিউয়ার্স আমরা বসে পড়লাম সিএনজিতে বান্টি বাজার যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে পুলিশরা টহল দিচ্ছে, মানে অনেক রিস্ক থাকে। তো আমাদের যে পড়ে গেলে উঠাই নিলাম। তো থেকে আমরা এখন আমাদের সিএনজি স্টার্ট দিল।